আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। দেশের বাহিরে যারা প্রবাসে আছেন সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, এই দোয়া করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি কিছু ফার্নিচারের ভিডিও। আমাদের এখানে 6 ফিট বাই 7 ফিট কাঠ পাইকারি বিক্রি করা হয়। যে কয় পিস নিতে চান পাইকারি রেটে নিয়ে যেতে পারেন। সেটা ব্যবসা করার জন্যই হোক আর নিজে ব্যবহার করার জন্যই হোক, নিয়ে যেতে পারেন আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে। ইনশাল্লাহ আমরা যা বলি তাই ইনশাল্লাহ হয়, আমরা তাই করে থাকি। আমাদের গোড়া, পাশি, বিছানা যা আছে সব কিছু কিন্তু আকাশমণি কাঠের তৈরি। আগেই কোনো বিশ্বাস না হলে আগেই কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনারা চলে আসেন আমাদের এই লোকেশনে, চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের কালারগুলো দেখলেই বুঝতে পারবেন এটি কিসের কাঠ, এটা কি আকাশমণি কাঠ না রেন্টি কাঠ না সেগুন কাঠ।
সেম কোশ্চেনটা আমারও আছে আপনাকে।
আকাশমণি কাঠটা আসলে সরকারি কাঠ, খুব সুন্দর চমৎকার কাঠ। এগুলো আসলে গ্যারান্টিযুক্ত কাঠ।
আমি একটু প্রবলেম আছে তো, আপনি বলবেন
এগুলো ফাইবার একদম চিকন হয়, কালারটাও তাই একদম চিকন হয়, কালারটা একদম চিকচিকা হয়। আঁশ যেহেতু চিকন, কালারও কিন্তু চিকনই হয়।
না না, এরকম না, না করলে পরে দেখবেন
আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে পাবেন খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, কাঠের ফার্নিচার যা তৈরি হয় সব কিছু পেয়ে যাবেন আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে।
আপনি যেটা দিবেন আমি প্রয়োজন দিতে পারেন নাই তো।
যদি কেউ সেমি বক্স নিতে চান সেমি বক্স নিতে পারেন, যদি বলেন যে ফুল বক্স নেবেন নিয়ে যেতে পারবেন। ইনশাল্লাহ আপনারা ঘরে বসেই বিশ্বস্ত সাথে অর্ডার করতে পারেন, যা বলবো তাই হবে ইনশাল্লাহ। তো আমাদের এই ঠিকানা চলে আসেন, ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা, এই ঠিকানা চলে আসুন। আর আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, এটা পাঠিয়ে দিতে পারেন। এই যে দেখতেছেন আরেকটি মডেল, এটা আনকমন একটি মডেল। আসলে রেডিমেড এর চেয়ে ভালো হয় না, আমরা করতেও পারি না। আরেকটা কথা হচ্ছে, আমার কিন্তু নিজের কারখানা, নিজের গোডাউন, নিজের দোকান, শোরুম আর নিজের চ্যানেল। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।